এই ভাই, এই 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 ভাই শোনো, এই আরে ছবি পরে তুলবি, আয়।
কি হয়েছে কাকিমা?
এই ওই ছবি তুমি কোথায় কোথায় পেয়েছো?
ও মা, এ তো দীপদার ঝাঁপির ছবি, বিয়ের ছবি। ওরা বিয়ে করলো কবে?
কাল।
কোথায় কোথায় বিয়ে করেছে?
যা কোথায়? আরে দুটোতে মিলে না একটা পোড়ো বাড়িতে ঢুকে দুষ্টুমি করছিল, ব্যাস গ্রামের লোক দেখতে পেয়ে ধরে বিয়ে দিয়ে দিয়েছে। আমাকেই তো ডেকেছিল ফটোগ্রাফি করতে।
মা, ঝাঁপি শেষমেশ দীপদার সাথে দুষ্টুমি করতে গেল, আমাকে পাত্তা দিল না। আমি তো দীপদার থেকে অনেক বেটার। বলো মা,
রোষ। বুঝলি মাঞ্চু, বোমা পেয়েছি, বোমা। বিলেতি বৌমা আনবে বলে খুব ডবটা পাচ্ছিল ও যদি। এদিকে ছেলে যে শিক কেটে বসে আছে জানে।
বলো মা, বলো, ফোন করে বলো, ফোন করে বলো।
শুধু অজুদিকে বলবো না, ঈশ্বর মঙ্গলময়ীতে এই ছবিটা ছেড়ে গোটা আনন্দপল্লীতে ঢেড়া পেটাবো।
দাঁড়া, এই তুমি ডান দিক দিয়ে রিক্সাটা ঘুরিয়ে নাও তো।
মা, ঝাঁপি চলে এলি যে, কি হলো এত তাড়াতাড়ি ছুটি দিয়ে দিল? হুম। বাবা, শুধু হুঁ? কি রে, কি হয়েছে? কিছু হয়েছে নিশ্চয়, কি জানি বাবা।
Lokkhi Jhnapi প্রতিদিন সন্ধ্যে 6:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।